আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের আনারকলি গাউন নিয়ে, যেগুলোতে আপনারা ওড়না বা হিজাব পাচ্ছেন। সো যে যেভাবে আর কি ক্যারি করেন, ওড়না দিয়ে হিজাব করতে মানে পড়তে চাইলে পড়তে পারবেন, হিজাব দিয়ে মানে হিজাব হিসেবে পড়তে চাইলে পড়তে পারবেন। সো এটা হচ্ছে আপনার ভিতরে ইনার থাকবে, প্রিন্টটা খুবই সুন্দর, কলি করা আছে, ঠিক আছে, কলি করা, ভিতরে ইনার করা থাকবে। এটা লম্বা হবে 52-54, বডিতে এরকম সুন্দর করে বাটন ওয়ার্ক আছে, আর হাতাটা হবে ফুল হাতা, একদম সফট জর্জেট, ঠিক আছে। সফট জর্জেটের মধ্যে এটার সাথে ওড়না বা হিজাব যেটা আছে আমরা সেটা একটু দেখাবো, কারণ এইটা কিন্তু অনেক রিকোয়েস্টের একটা ওড়না বা হিজাব দিয়ে গাউনটা আসে। সেটা হচ্ছে 90 ইঞ্চি। আমি একটু দেখাই, এটা একদম 90 ইঞ্চি লং এর একটা হিজাব পাচ্ছেন এবং হচ্ছে ওড়না পাচ্ছেন, যে যেভাবে ক্যারি করেন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050,
1050। যেখানে আপনাদের 90 ইঞ্চি একটা আলাদা হিজাব যদি আপনারা কিনতে যান তাও কিন্তু মিনিমাম একদম 300 টাকার উপরে লাগবে। সেখানে একটা সুন্দর আনারকলি গাউনের সাথে 300 ইঞ্চি হিজাব মানে আপনার হচ্ছে 90 ইঞ্চি হিজাব দিয়ে আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়।
মাত্র 1050 টাকা।
খুবই রিজনেবল প্রাইসে কিন্তু স্টুডেন্ট বাজেট আমি বলবো। এটা হচ্ছে ওড়নাটা দেখুন, অনেক বড় ওড়না। ওড়না বা হিজাব, যারা হিজাব হিসেবে পরেন তারা হিজাব হিসেবে ক্যারি করতে পারছেন, যারা ওড়না হিসেবে পরেন তারা ওড়না হিসেবে ক্যারি করতে পারবেন। দামটা কি আছে?
দামে
বাকি কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে মিষ্টি কালারের ফ্লোরাল প্রিন্ট করা, ভিতরে ইনার থাকবে প্রত্যেকটার, এবং এটা কিন্তু কলি করা আছে, ঠিক আছে। এটার সাথে ওড়না হবে, দামটা তো একই।
দামে একটু
এই যে নেক্সট কালার দেখাচ্ছি, আর প্রত্যেকটাই 90 ইঞ্চি, ঠিক আছে। আমরা খুলে দেখাচ্ছি না। একটা জিনিস বলে দিই, ওড়না বা হিজাব যেগুলো আছে এগুলো হচ্ছে চেরির মধ্যে, ঠিক আছে, চেরি কাপড়।
চেরি কাপড়,
এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটাও খুবই সুন্দর। এটার সাথেও সেম পেয়ে যাচ্ছেন আপনারা ব্ল্যাকের একটা হিজাব, দামটা একই থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা কিন্তু চেরি কাপড়ের, ঠিক আছে, প্রত্যেকটার হিজাবই হবে চেরি কাপড়ের মধ্যে।
চেরি কাপড়
এটা হোয়াইট কালার, গলায় বাটন ওয়ার্ক আছে, ভিতরে ইনার আছে এবং এটা কলি করা কিন্তু, এটার সাথে ওড়না আছে, ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে, প্রাইসটা একই আছে
প্রাইস একে 1050,
1050 টাকা। লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে একদম ব্রাউনিশ টাইপের একটা কালার, একদম সোভার একটা কালার, বাট কালারটা কিন্তু খুবই সুন্দর, ভিতরে ইনার করা থাকবে। এই যে এটার সাথে আপনারা হিজাব পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে হিজাবটা, প্রাইসটা একই থাকছে।
প্রাইস একে
ওকে, প্রাইসটা একবার বলে দিই, 1050, 1050।
1050।
তো যারা নিতে চাচ্ছেন সবাই মারিয়ামস কালেকশন, 3/78 লেভেল 3, ইসলামকার 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।